আসসালামু আলাইকুম। বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ১৯৭১ সন এবং ২০২৪ সন নিয়ে কিন্তু নানাবিধ বিতর্ক তৈরি হয়েছে এবং কেউ কেউ সেই সকল বিতর্কের মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে আনছেন। সেটি হচ্ছে ১৯৭১ সন ভাবগাম্ভীর্য থেকে বড়, তাৎপর্য থেকে বড়, নাকি ২০২৪ সনে যে ছাত্র আন্দোলন হয়েছে কিংবা কথিতভাবে যে বিপ্লব হয়েছে অথবা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানটির তাৎপর্য বড় কিনা। এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে শুরু করে বিশ্লেষকদের মধ্যেও, এমনকি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যেও কিন্তু নানা ধরনের তৎপরতা আমরা লক্ষ্য করেছি। তবে এই তৎপরতার পেছনে যে বিষয়টি সবথেকে বেশি উল্লেখযোগ্য সেটি হচ্ছে ২০২৪ সনে যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদেও যারা এই ছাত্রনেতা হিসেবে দায়িত্বরত রয়েছেন এবং এই ছাত্রনেতাদের মধ্য থেকে যে নতুন ছাত্র রাজনৈতিক দল তৈরি করা হয়েছে অর্থাৎ এনসিপি, সেই এনসিপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কিন্তু তাদের বক্তব্যের মাধ্যমে এই স্বাধীনতা এবং অর্থাৎ ৭১ এবং ২০২৪-এর মধ্যে একটি তুলনা করার চেষ্টা করছেন এবং অনেকেই বলছেন যে ২০২৪ এবং ১৯৭১ কখনো সমান হতে পারে না। এখন আপনারা প্রকৃতপক্ষে আসলে কি মনে করেন যে ১৯৭১ বড় ভাবগাম্ভীর্যের দিক থেকে বা মহত্বের দিক থেকে কিংবা অন্য কোনো বিষয়ে, নাকি ২০২৪ বড়? তবে আমি যেটি মনে করি সেটি হচ্ছে ১৯৭১-এর সাথে কখনো ২০২৪-এর যে ছাত্র আন্দোলন হয়েছে সেই ছাত্র আন্দোলনের তুলনা করা সম্ভব নয় বা তুলনা করা যায় না, কারণ দুটোর প্রেক্ষাপট কিন্তু কোনোভাবে এক নয়। ১৯৭১ সালে যে বিষয় ঘটেছে অর্থাৎ বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জিত হয়েছে এবং সেই মহান স্বাধীনতার সাথে ২০২৪ সনের যে ছাত্র আন্দোলন কিংবা ছাত্র অভ্যুত্থান, সেটির প্রেক্ষাপট কিন্তু কোনোভাবেই এক নয়। এটি আমরা সবাই অনেক ভালোভাবে জানি। এ বিষয়ে আসলে বিশ্লেষণ করার মতো কোনো কথাবার্তা স্বাধীনতার এত বছর পরেও থাকার কথা নয়। আমি বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের কথাবার্তা লক্ষ্য করলাম গণমাধ্যম থেকে নিয়ে। এর মধ্যে আমরা দেখেছি যে জামাতপন্থী যারা রয়েছেন তারাও কিন্তু এই স্বাধীনতা দিবসকে অত্যন্ত মহানভাবে তুলে ধরেছেন। এবং বিএনপিপন্থী যারা রয়েছেন, অর্থাৎ বিএনপি রাজনৈতিক দলের সাথে যারা জড়িত, তারাও কিন্তু এই স্বাধীনতা দিবসকে সর্বোচ্চ মর্যাদায় রেখেছেন। শুধুমাত্র এই যে ২০২৪ সনে যে ছাত্র অভ্যুত্থান হয়েছে বা গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান যারা করেছেন কিংবা সেই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু এক প্রকার বলছেন যে ১৯৭১ সন এবং ২০২৪ সন দুটোই এক। তবে তাদের মধ্যেও কিন্তু ভিন্ন মত লক্ষ্য করা গিয়েছে এবং সেটি হচ্ছে কেউ কেউ বলছেন যে ১৯৭১ সালে স্বাধীনতা হলেও পূর্ণ স্বাধীনতা হয়েছে ২০২৪ সনে। এখন ২০২৪ সনে যে বিষয়টি হয়েছে সেটি আমরা সবাই জানি, ১৯৭১ সালে যে বিষয়টি হয়েছে সেটিও আমরা সবাই জানি। আমি পূর্বেই বলেছি যে দুটোর প্রেক্ষাপট কোনোভাবেই এক নয়। দুটোর প্রেক্ষাপট যদি এক হতো তাহলে দুটোই কিন্তু আলাদা আলাদা ভাবগাম্ভীর্য উপস্থাপন করত। ১৯৭১ সালে আমার জন্ম হয়েছে, অর্থাৎ বাংলাদেশের জন্ম হয়েছে, এবং ২০২৪ সনে হয়তোবা কেউ কেউ বলছেন যে নতুন স্বাধীনতা অর্জন হয়েছে। এখানে নতুন স্বাধীনতা বলতে একটি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পট পরিবর্তনকে ধরে নেওয়া হয়েছে। একটি দল যেটি বাংলাদেশকে শাসন করছিল দীর্ঘ ১৫ বছর ধরে এবং তারা দেশের যে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে সেই গণতান্ত্রিক পরিবেশ দিতে তারা সক্ষম হয়নি। সেই হিসাবে সেই দেশের অন্য রাজনৈতিক দল মিলে দেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন করেছে, সেই আন্দোলন কিন্তু কোনোভাবেই স্বাধীনতা আন্দোলনের সাথে বা স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধের সাথে তুলনা করা যায় না। সেই হিসাবে আমি আমার যে মন্তব্য রয়েছে সেই মন্তব্যটি করছি এবং স্পষ্টভাবে বলছি যে ১৯৭১ যে মহান স্বাধীনতা, সেই মহান স্বাধীনতা কিংবা মহান মুক্তিযুদ্ধের সঙ্গে ২০২৪-এর কোনো ধরনের তুলনা হয় না। এবং যারা এটা নিয়ে তুলনা করার চেষ্টা করেন কিংবা একসাথে করার চেষ্টা করেন, তারা প্রকৃতপক্ষে বাংলাদেশের ১৯৭১ সনে যে স্বাধীনতা হয়েছিল সেই স্বাধীনতাকে তারা মান্য করেন না। এখন এই বিষয়গুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু নানাভাবে নানা ধরনের বিবৃতি দিয়েছে এবং এখানে উল্লেখ্য যে বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মধ্যে অনেকেই কিন্তু বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এবং বলা হয়েছে যে রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক লক্ষ্যে আমরা রাজনৈতিক ভাবধারায় হয়তো আলাদা আলাদা সংগঠন হতে পারে, কিন্তু দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে এ দুটি অথবা যে কয়টি রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু রাজনৈতিকভাবে ঐক্য গড়ে তুলতে সর্বদা প্রস্তুত রয়েছে। এখন বাংলাদেশের স্বাধীনতার পক্ষের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে যখন পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশ, আমি বাংলাদেশ বলছি, বাংলাদেশ বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান না বলে, অর্থাৎ বাংলাদেশের তৎকালীন সময়ে যেভাবে শাসন, শোষণ এবং নিপীড়ন করেছিল, সেই শাসন, শোষণ এবং নিপীড়নের প্রতিবাদে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তখন একমাত্র সংগঠন ছিল যারা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে কিন্তু প্রতিবাদ করেছিল। এর ধারাবাহিকতা কিন্তু শুধু যে আওয়ামী লীগ ছিল তা কিন্তু নয়, বরঞ্চ আওয়ামী লীগের সাথে বাংলাদেশের বসবাস, তৎকালীন সময়ে বাংলাদেশের যারা বসবাস করত, ছাত্র থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও কিন্তু এই শোষণ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলেছিল। এবং 1952 সাল থেকে প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু এই মহান মুক্তিযুদ্ধ ধীরে ধীরে সূচনা হয় এবং সেই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন তারিখে জনগণকে উজ্জীবিত করার জন্য বিভিন্ন ভাষণ এবং বক্তব্য দিয়েছেন, যার মধ্যে 7ই মার্চের ভাষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসাবে ধরে নেওয়া হয়। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগকে বর্তমানে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, সেই কোণঠাসা করে রাখাকে অনেকেই কিন্তু মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে দূরে সরিয়ে রাখার মতো করে ভাবছেন। তবে 2024 সনে যখন আওয়ামী লীগ সরকারের পতন করা হয়, তখন কিন্তু আমরা দেখেছি যে রিসেট বটম সহ বিভিন্নভাবে কিন্তু বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ এবং মহান মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কিত বেশ কিছু বিষয়কে কিন্তু অবজ্ঞা বা অবহেলা করা হয়েছিল এবং সেই বিষয়টির ধারাবাহিকতা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি সহ যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি রয়েছেন বা বাংলাদেশে মুক্তি মহান স্বাধীনতা 1971 থেকে শুরু করে আবহমান যে সকল স্বাধীনতা কেন্দ্রিক ঘটনাসমূহ বা বিষয়বস্তু রয়েছে সেগুলোকে একসাথে করার প্রক্রিয়া করছেন এবং তারা বলছেন যে 2024 সনে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেই ছাত্র আন্দোলন হচ্ছে বড়, কিংবা 1971 সনের সঙ্গে 2024-এর ঘটনাগুলো একসুতায় গাঁথার চেষ্টা করছেন। আমি মনে করব প্রকৃতপক্ষে যারা এ ধরনের বিষয়বস্তু করে থাকেন তারা অতি দ্রুত বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার জন্য ব্যবস্থা করছেন এবং তাদের নিজের যে কবর রয়েছে সেই নিজের কবর কিন্তু তারাই খুঁড়ছেন। এই যে বিএনপি রাজনৈতিকভাবে ঐক্যর কথা বললো, এখানে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে পরিচিত এবং হ্যাঁ, বিএনপিও কিন্তু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের যে অবদান সমূহ রয়েছে সেই অবদানে অনেক নেতৃবৃন্দ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এখন বাংলাদেশে যদি স্বাধীনতা বিরোধী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে তাহলে বিএনপি এখানে কোনোভাবেই কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, অথবা তাদের ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে দৃঢ় অবস্থান গঠন করা কিন্তু অত্যন্ত কঠিন হবে। সেই হিসাবে বিএনপি বা আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তোলে কিংবা এই যে স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে পরিচিত লাভ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিএনপির দিক থেকে যেরকম লাভবান হওয়ার সম্ভব রয়েছে বা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগও কিন্তু এখানে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে।